পারদ পতন কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এক ধাক্কায় দু ডিগ্রি কমে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা নামল ষোলো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। ঘন কুয়াশায় ঢাকল রাজ্য। দক্ষিণের পাশাপাশি উত্তরেও পারদ পতন। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, বুধবার থেকে তাপমাত্রা কমবে রাজ্যে। কোথাও কোথাও জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা। বুধবারই মরশুমের শীতলতম দিন। শনিবারে শীতের আমেজ অনেকটাই বাড়বে বলে জানিয়েছে হাওয়া অফিস। জানা গিয়েছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ এলাকা তৈরি হয়েছে, যেটি ক্রমশ পশ্চিম এবং উত্তর পশ্চিম অভিমুখে শ্রীলঙ্কা উপকূলের গা ঘেঁষে তামিলনাড়ু উপকূলের দিকে এগোবে। তবে আগামী আটচল্লিশ ঘন্টায় অবাধ উত্তরে হাওয়ার দাপটে পারদ নামবে। দক্ষিণের জেলাগুলিতে তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি কমবে বলে জানিয়েছে আলিপুর। আপাতত রাজ্যের সর্বত্র জায়গায় শুষ্ক আবহাওয়া থাকবে। সকালের দিকে ঘন কুয়াশার চাদর থাকতে পারে বঙ্গে, তবে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পাশাপাশি উত্তরবঙ্গেও আগামী দুদিনে তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমবে। উত্তরবঙ্গের চার জেলাতেও ঘন কুয়াশার পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। কুয়াশা হবে দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে। কুয়াশার কারণে দৃশ্যমানতা একশো নিরানব্বই মিটার থেকে পঞ্চাশ মিটার পর্যন্ত নেমে যেতে পারে। সেজন্য সকালের দিকে বাড়তি সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।